বদ্দা, ইবা হত?
2 লাখ আছে।
2 লাখ?
2 লাখ।
আর কিছু হইতে পারবেন না ভাই?
অ না, তো
1 লাখ 20।
বালা না। উঠিয়া না হয় না।
গোস্সা অইয়ো না গো ভাই।
কিল্লা গোস্সা?
তো হডে অইলে পারিবে?
ওরা টিয়ার মর আছে না?
হডে অইলে পারিবে তো ভাই?
1 লাখ 80 যাবে।
এলে হলে তো ভাই গরু বদল নে পারগিয়ম।
গরু?
গত বছর গরু লই দি 1 লাখ 30 দিয়া তোর। এই বছর তো গরু বদল নে পারগিয়ম।
আবে সব ফরমা তো সেন্ড এসিও গরু লইবে দিয়ে নিয়ত করে।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
দর্শক, আঁরার <clears throat> সাতকানিয়া দেওদিঘি গরুর বাজারর মধ্যে আজিয়া উগ্গো লিপস্টিক লাগে, উগ্গো ফোয়া ফাইয়্যি। এহান ইবাত্তে আসা লিপস্টিক কিল্লা লাগে, আসে বেশি এক্কা ফুসার লই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুঁই উডর মধ্যে লিপস্টিক কিল্লা লাগে?
জাহাঙ্গীর হুজুরের লাগাই দেয়।
জাহাঙ্গীর হুজুরের মতো লাগে তো না, এনে তো তোঁয়ার চেহারা তো জাহাঙ্গীর চেহারা না লাগে, জাহাঙ্গীর হুজুরের মতো লাগে। তো তুঁই জাহাঙ্গীর হুজুর, হনো জাহাঙ্গীর হুজুরর নান যে ওখানে লিপস্টিক লাগে? হ্যাঁ? দর্শক, দেখছেন না, জাহাঙ্গীর হুজুরের মতো লিপস্টিক লাগাইছে, ইবার চেহারা তো আসলে জাহাঙ্গীর হুজুরের মতো। ফুল 100, সিঙ্গেল 50। এডে হাত দে, এডে হনো বিয়ারি না, হাত দে ছোট ছোট মাসুম বাইচ্চা অক্কল দেখছো না? ইতারা চাইতে আইস্যে, ইতারা চার দে, এডে দোয়া হার। হমে সমে, হমে হমে রাখবেন, বুঝছেন না? কিয়ল্লা এডে হনো যারা বেচের ইতারা ন আইয়ের গরু, ইতারা হাত দে ফোয়াছা, যারা ঘুরতে আইয়ের, ইতারা ভুক লাগে, ইতারা হাত দে, বেশি দাম ন রাখে, বুঝছেন না? আসসালামু আলাইকুম। সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আজ অত্যাধুনিক উগ্গা অনরা গরু দাহের সন। ইবা ধরতে গেলে অনরা বাংলালিংক যিবা সিম আছে, সিমের কালার। ভাইজান, ইবা অনরা কি ফাইল্লন দে না?
ঘরর বাইচ্চা ভাই, ফাল্লি দি।
আচ্ছা, ইবা ছোট তুই কি কালার এই ধরনের আছিল দে না?
হ্যাঁ, এই ধরনের কালার, কালার ইবা।
আচ্ছা, নাকি অনরা বেচিবেল্লা কালার ডিজাইন গরি নিয়ান?
বেচিবেল্লা কালার ডিজাইন ন গরি, ঘরর বাইচ্চা, বাইচ্চা দিয়ে দে পর্যন্ত ফারত ইবা।
আচ্ছা। তো ইবার দাম হদ্দুর দিয়ন?
1 লাখ 70 হইয়ে দে।
1 লাখ 70।
জি।
তো ইবা তো এহন বাংলালিংক কালার হিসাবে একটু হম দর ন জানে। কিল্লা ইবা বাংলালিংক উগ্গো বড় কোম্পানি।
জি, জি।
এই হিসাবে অনরা যাতে পরিচয় দিলে ইবা বাংলালিংক কোম্পানির উগ্গো ডিজাইন দেহা যার।
জি।
তো এই হিসাবে এক্কানা হমে সমে ধরো এডে কিছু মানুষ কিনিবার লাই তারা এই ভাইজান এহন লফালে নতুন বাংলালিংক ইবা ব্যবহার গরে বেশি।
ইবা লম্বা হতা হই লাভ কি? বেচিবা দিন হতা দেয়।
বেচিবেল্লা হই দে ভাই।
হ্যাঁ?
বেচিবেল্লা হই। 70 হই দে।
মানে 1 লাখ 70 অইলে অনে ইবা বেচিবান।
জি।
তো ইবা কালার হিসাবে এক্কা হমাই ধরন বাজি, কাস্টমার যাতে জাগাত আগে এক্কানা হিসাব গরি ফেলন না। ও।
হ্যাঁ?
হমাই হদ্দুর পারিবে হদ্দুর।
বলো, বলো।
বালা না।
হদ্দুর অই পারিবে আবার?
5 হম দিতে পারিবে, 65 লাগবে। 65 লাগবে, 5 হম দিতে পারিবে।
65 তো হম দেবো বরাবর 65।
না। নইবে। বরাবর লাগবে।
আর 10 দিলে মানে?
নইবে।
হ্যাঁ?
অইতো নয়।
ও 20 লগে যা, আঁই মিডি হিসাবে 20 দিলাম তো, কালার চাইয়ে না।
না, না, হ্যাঁ? হইতো না, 65 বরাবর লাগে।
1 লাখ 20 ধরো।
না।
দর্শক, আসলে ইবা বাংলা লিংক কোম্পানি আইয়েনে চা গিয়ে 1 লাখ 20 চাইয়ে ন দের। ও 1 লাখ হদুন হইয়ে দে?
65,000।
1,65,000 বরাবর লাইবো বাংলা লিংক কোম্পানি। দেখুন না? না, না, ছোট গরু হমে সমে লস না। হ্যাঁ, রসিদ 1000 নিচে নে না? 1000 নিচে নে। ওই তো 600 আছে, 600 আছে তো। এই 600 লেখা আছে, হতা না ওটা। 600 লেখা তাইলে তো নইলে এটা যে দিয়ে একজনে। একজনে এটা যে দিয়ে বা কেঙ্গরি বেইতে তুলে রসিদ তো নইলে তো দি ফেলা পড়িব। ও, ফুরন দিয়া পড়িব। তোঁয়ারা ছোট যায় তে এটা যাইয়া না দিয়ে। ও, হটিয়া, এইবার হটিয়া বেচছে দে?
25,000।
25,000 না? আঙ্কেল লইন দে না? হ্যাঁ? 25,000। তো এখন বর্তমানে আগর বছরত এখনর বাজারর তফাৎ অনে কি বুঝতে লাগবেন? বেশ কম। আসলে এখন তো বেক কিছুর দাম বাড়া হিসাবে। ইবা হতুন দি লইন দে?
38, 38 ভাই।
38,000।
জি, জি, জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, হ্যাঁ। কালার।
হ্যাঁ, কালার দুয়ো তিন্নো আছে।
কালার চা লইন না নাকি?
কালার চা লই দি, সুন্দর লই দি।
মানে, আলহামদুলিল্লাহ, কালার চা লই দে 35,000।
জি, জি, জি। হ্যাঁ, কি বালা করে তুলন।
আচ্ছা, গত বছরর দামে, গত বছরও তো লইলেন।
জি, জি, জি।
এই বছর তো, এই বছর দাম হদ্দুর?
এই বছর বেশি দাম, বেশি দাম, এক কিনে এক কিনে নয়, বেশি ভাই।
এখন দাম ইয়ান আইস্যে হত্তুন?
হ্যাঁ?
দাম ইয়ান আইস্যে হত্তুন? ইয়ান তো গুরাত্তুন আইস্যে।
গোড়াত্তুন আইস্যে,
ধরো না, আগে চা আছিল দে 5 টিয়া।
জি, জি।
গত বছর, এই বছর 10 টিয়া।
10 টিয়া।
এইল্লা কাম গোড়াত্তুন আইস্যে। তারা গুড়া হাবার তো মনে হয় আগে আছিল দে 50 টিয়া, এখন 80 টিয়া, 100 টিয়া।
জি, জি, জি।
এই হিসাবে বেক কিছুর তো ইয়ান আসলে বেগ্গিন বুঝা পড়িব।
বেক কিছু দাম বাড়া। ভাই তো লই দিয়া।
হাতো? টিয়া গনো, টিয়া গনো। আবার গনো না। আবার গনো না। গনো না। হ্যাঁ।
ধরো, ধরো, দিয়ে।
আবার ইনকার আগে দিয়ে।
ধরো। ধরো।
মাশাআল্লাহ, 35,000 টিয়া আসলে ছল দে, খুব সুন্দর গিয়ে ছল, ধন্যবাদ। আসলে উগ্গো গরু ধরতে তিনজন চাইরজন মানুষ লাগে, কিন্তু এখন বর্তমানে চাইরগো ছল ধরগে দে একজনে। বুঝছেন না? আর ছলর নান ভাইজান ছলর মতো, কিন্তু ছল তো দুষ্টুমি নয়, না, দুষ্টুমি নয় করে। এহারা তুই চাইরুয়া ধরি রাখি একজনে। জি। বেচতে ন জানে?
জি।
মানে, এটা চাইরগো চাইর রেট নাকি?
জি।
হত গরি?
উগ্গো 25, উগ্গো 30, উগ্গো 20।
এই ধরনর রেট। এটা দুই কালার উপর দেখতে সুন্দর কালার, ইবা হত?
দুই কালার? ইবা 25,000।
25,000?
জি।
মাশাআল্লাহ। দর্শক, ইবার দাম অইলদে 25,000। খুব সুন্দর গে ছল দেখছেন না, সাদা আর লাল।
দর্শক, আছি এহন বর্তমানে আঁরা ডিওর দিঘি, সাতকানিয়া ডিওর দিঘি ছঅলর বাজারত। ইয়ান দেখতে অইলে স্কুলর মাঠত। তো প্রচুর পরিমাণ ছঅল উইট্টে, মানি 30, 20-ত্তি মনে হয় 50,000 পর্যন্ত আছে এডে ছঅল। প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর ছঅল উইট্টে, কিন্তু এহন যারা কিনের ইতারা হইতো চাদ্দে আসলে গত বছরত্তে এবছর দাম। তো কিন্তু এহন বেক কিছুর দাম তো বেশি আসলে, যে চা গত বছর আছিল দে 5 টিয়া, এই চা এহন অইতে 10 টিয়া। তো ইতারা কোরা যুন মনে গরন গত বছর হাবাইয়ে দে 1 কেজি কোরা লইলে অনর 50 টিয়া লইলে এহন 80 টিয়া, 100 টিয়া হিসাবে আসলে বেক কিছুর দামর হারনে এই বছর এক্কা ছঅলর দাম, গরুর দাম এক্কা বেশি। তো ধন্যবাদ, বেগ্গুনে শেয়ার গরি দিবেন। অনরা আরো বেশি, আরো কিছু দেহাইবার চেষ্টা করি।
এটি হচ্ছে একটি ঐতিহাসিক একটি সেরা গরুর বাজার, কারণ এখানে পাহাড় ঘিরে একটি দক্ষিণ চট্টগ্রামের জন্য স্বনামধন্য একটি বাজারে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে এওসিআর টেক, দিঘি, এদিকে বাংলা বাজারের মোড় এবং সব মিলিয়ে বিশাল এলাকা জুড়ে একটি বাজার আলহামদুলিল্লাহ। এখানে বেশিরভাগ প্রাধান্য পেয়েছে দেশীয় খামারিদের গরুগুলো, আরো প্রাধান্য পেয়েছে হচ্ছে যে এখানে পাহাড়ি গরুগুলো, কারণ দক্ষিণ চট্টগ্রামবাসী শৌখিন প্রিয়। এখানে পাহাড়ি গরুগুলো কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে, কারণ এগুলো ঘাস এবং ভুসি এই জাতীয় খাবারে এই গরুগুলো মোটা তাজা হয়। এই যে বিভিন্ন গরু দেখা যায় বিভিন্ন দেশ থেকে, আবার ইন্ডিয়ান গরু, বার্মার গরু এবং নেপালি গরুগুলো কিন্তু বিভিন্ন বড় বড় বাজার দখল করে থাকে। এই জন্য আমরা এই বাজার পুরা সাতকানিয়া এবং দক্ষিণ চট্টগ্রামের মানুষের খুবই প্রিয় একটি বাজারে পরিণত, কারণ এখানে পাহাড়ি গরুগুলো, প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা, বড় হওয়া গরুগুলো কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। এখানে পুরা বাজার এটা ওদের রাজত্ব, ওদের দখলে আছে আলহামদুলিল্লাহ। তো এই বাজারের গরুগুলো দেখেন কত সুন্দর এবং কত বিভিন্ন রঙের কিন্তু, বিভিন্ন ঢঙ্গের কিন্তু গরুগুলো দেখা যাচ্ছে। এখানে এতে 80,000, 70,000 থেকে ধরে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, এমনকি গতকাল আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম 9 লক্ষ টাকার গরু পর্যন্ত দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়াতে এখানে উঠেছে আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে এই পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ এখানে খুবই চমৎকার। আলহামদুলিল্লাহ, এই বাজারটি সুশৃঙ্খলভাবে মানুষ এখানে ক্রেতা বিক্রেতা আছে, ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে গরু দেখতেছে মানুষ, এই যে গরুটা, ভাই, এটার মূল্য কত? একটু কথা বলেন।
একটু এদিকে আসেন। দর্শক, আমরা এই গরুটা একটু আইডিয়া করবো আপনাদের জন্য, যে নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে আপনারা জানবেন এত সাইজের এই সুন্দর এই পাহাড়ি গরুগুলো যারা তাদের আদরে যারা লালন পালনে বড় হয়েছে, এরকম গরুগুলো কত টাকা আসতে পারে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে গরু এত সুন্দর, আলহামদুলিল্লাহ, লাল গরু এই বছরের মানুষের খুবই পছন্দনীয়। এই গরুটা কত দাম আপনারা হাঁকিয়েছেন?
আমরা দাম দিচ্ছি আমরা 350।
3.5 লক্ষ টাকা এই গরুটির দাম। কিছু এদিক সেদিক হবে, কিন্তু 3.5 লক্ষ টাকা তারা চাচ্ছে। আপনারা এই গরুর এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের এবং এই যে সুন্দর সুন্দর এবং এই যে আপনারা আল্লাহর রাস্তায় কুরবানি করবেন, সুন্দর গরু মানুষের পছন্দনীয়। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দর এবং পছন্দের গরুগুলো। হ্যাঁ, তো এই যে অনার তো গরু হওয়া আছে?
আঁরাত্তে আল্লাহ দিলে গরু 45 গরু আছে, 45 অলরেডি আঁরাত্তে 20 সেল অই গিয়ে।
20
20 সেল অই গিয়ে, আর বর্তমান 25 গরু আছে। 25 মিলে পাঁচখান গরু নি, আর 20 গরু ফার্মত আছে।
অনার ঠিকানা হড়ে, অনার ঠিকানা হড়ে?
ঠিকানা হলো আমার সরফরা, সরফরা হোসেন ডেয়ারি এগ্রো।
যে শর্টকাটে মোবাইল নম্বর হন অনারা?
01840409975।
হ্যাঁ, ঠিক আছে। দর্শক, এই যে ওদের ঠিকানা অনুযায়ী আপনারা আরো 25টি গরু এরকম উন্নত মানের ভালো জাতের 25টি সুন্দর সুন্দর গরু আছে। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা ওদের সাথে দেখা করতে পারবেন এবং ওদের সাথে সাক্ষাৎ করে গরুগুলো দেখতে পারবেন। এখানের গরুগুলো কিন্তু খুবই চমৎকার, প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা গরুগুলো। এই যে এখানের পাহাড়ি গরুগুলো কিন্তু খুবই প্রাধান্য পাচ্ছে অন্যান্য বাজারের তুলনায়। আমাদের বাজারগুলো শ্রেষ্ঠ বাজার, কারণ এখানে পাহাড়ি গরুগুলো কিন্তু এখানে এই পুরা বাজার এখানে দখলের মধ্যে আছে। বিভিন্ন আপনার ইন্ডিয়ান গরু এবং নেপালি গরু এবং বিভিন্ন দেশের গরু, এই যে ট্যাবলেট, ওষুধ খাওয়াই যাদেরকে বড় করে, এরকম গরু থেকে সাবধান থাকতে হবে। এখানে কিভাবে ওরা তারা তাদের নিরাপত্তা দিচ্ছে এবং কিভাবে তারা দেখভাল করছে, তাদের কতটুকু হাসিল নিচ্ছে, এই জিনিসগুলো আমরা জিজ্ঞাসা করবো ওদের থেকে। যে আমরা চলে আসলাম এখানে, আপনারা দেখবেন ঐতিহ্যবাহী, আমরা সামনে যান একটু। সালাম আলাইকুম। কথা বলবেন? হ্যাঁ, বলেন, চট্টগ্রামের ভাষায় বলেন। বাদাম খাচ্ছে। মানে হন না? বেগুন মিলে। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো একটু আওয়াজ বেশি আর।
আলহামদুলিল্লাহ, এই বাজার যেহেতু পাহাড়ি এলাকার বাজার, পাহাড়ের কোল ঘেঁষে এই বাজারটি গঠিত, তো মানুষের খুবই পছন্দনীয় একটি বাজার। তো এই যে পুরা বাজার আপনারা নিয়ন্ত্রণে আনছেন, নিয়ন্ত্রণ করছেন, তো কত টাকা করে প্রতি গরুর পিছে হাসিল নেওয়া হচ্ছে, এটা একটু বলেন।
আমাদের হাজারে হচ্ছে, লাখে হচ্ছে 1000 টাকা।
জি, জি। লাখে 1000 টাকা?
জি।
অর্থাৎ লাখে 1000 টাকা হলে একটি 1 লাখ টাকা গরুতে 2 লাখ টাকা গরুতে 2000 টাকা।
1000 টাকা হাসিল নেওয়া হয়। এটা স্বাভাবিক।
তো বেশি নয়, তো নিরাপত্তা?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভালো চলতেছে।
হ্যাঁ,
আর হচ্ছে না, কোনো বিশৃঙ্খলা নাই, আমাদের গরু বাজার অনেক সুন্দর যাচ্ছে।
জি, জি। তো এখানে, হ্যাঁ, তো এখানে হাসিলে যারা ডাক দিয়েছেন, ওরা মূলত কারা প্রতি বছর ডাকে জানেন?
ডাকে, গেল বছর এমপি সাহেব ডাকছে, এবার তো আমাদের চেয়ারম্যান মহোদয় ডাকছে।
দর্শক, এবছর আমাদের এওচিয়া ইউনিয়নের 6 নং এওচিয়া ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আবু সালেহ, উনি তদারকি করছেন এই বাজারটি। তো এই বাজারকে ঘিরে আলহামদুলিল্লাহ খুবই উৎসবমুখর পরিবেশে কিন্তু বাজারটি পালিত হচ্ছে। এই বাজারের মানুষের খুবই চাহিদা, কারণ এখানের গরুগুলো খুবই ভালো মানের এবং এখানের গরুগুলো কিন্তু এখানে লালিত পালিত হয়, বাইরের গরুগুলো কিন্তু এখানে প্রাধান্য পায় না। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বাজারগুলো এই তো না জানিব। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? হ্যাঁ, বাজার কেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, দেশীয় গরু প্রাধান্য পার। তো এ বিষয়ে মানুষ যে এটা দেশীয় গরুর লাই যে মানুষে নিজের হাতে লালিত পালিত করে দিলে গরু ফেলে এরা এই ফেললে মানুষের এখানে আত্মোৎসাহিত করে না বাজার।
যাই কি মনে করুন, কিছুক্ষণ আগে তো বড় গরু এসে না।
জি, জি।
বড় গরু আনর এই উপর উপায় সারা মারা না হারা না, জি, জি। বড় গরু ঠেঙ্গা মাগি গই। ওর দুঃখের বিষয়। জি, জি। এতদিন যে কষ্ট করি যে ও গরু ফালে তুলে যে লালন পালন করি।